হাজার হাজার টাকা দামের দেশি বিদেশি ফলের চারা পাচ্ছেন একেবারে ফ্রি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কিন্তু কিভাবে? চলুন জেনে নেওয়া যাক।
চলছে বর্ষার মৌসুম, বৃষ্টি হচ্ছে নিয়মিত। এই বর্ষার মৌসুমে Jubo Agro আমরা চিন্তা করেছি সারা বাংলাদেশে এক লক্ষ গাছ রোপণ করব আপনাকে সাথে নিয়ে। অলরেডি আমরা এই বছরে মোট দশ হাজারের ওপরে গাছ আপনাদেরকে সাথে নিয়ে লাগিয়ে ফেলেছি। এখনও অনেক গাছ লাগানো বাকি, তাই আপনাদের কাছে আসা। আর আপনাদেরকে নিয়ে যে গাছগুলি রোপণ করব সেই গাছগুলি এখানে কিন্তু আমরা রেখেছি। আজকে কিছু ডেলিভারি যাচ্ছে তাদের গাছগুলা দেখতে পাচ্ছেন। এখানে আমরা রেখেছি আম গাছ একটা, একটা জাম গাছ, একটা কাঁঠাল গাছ, একটা আমলকি গাছ, একটা জলপাই গাছ। কোনো প্যাকেজে আমরা রেখেছি হচ্ছে কমলা গাছ, কোনো গাছে এই যে লঙ্গান গাছ দেখতে পাচ্ছেন, এরকম বিভিন্ন রকমের গাছ। আমাদের কাছে যে ধরনের গাছগুলো থাকে মোটামুটি সব ধরনের গাছ দিয়ে একটা প্যাকেজ করার চেষ্টা করি। আর এই ফলটি কি ফল আপনারা বলতে পারেন? এই ফলের সঠিক নাম যদি আপনি কমেন্টে বলতে পারেন তাহলে আমরা পরবর্তী দিন ডেলিভারির সময় আপনাদের কমেন্ট থেকে আমরা বিজয়ী নির্বাচন করব লটারির মাধ্যমে এবং তাকে এই গাছটি সম্পূর্ণ গিফট করব এবং মোট তিনজনকে বিজয়ী করব। তাদের মধ্যে থেকে একজন পাবে এই গাছটি, একজন পাবে আমাদের এই প্যাকেজ এবং আরেকজন পাবে আমাদের মোস্ট আকর্ষণীয় যে আম গাছের প্যাকেজটা আমরা তৈরি করেছি, যেখানে হচ্ছে আপনারা পাঁচটি বিদেশি গাছ পাবেন, পাঁচটি আম গাছ, যেটা আপনারা চাইলে ছাদে রোপণ করতে পারেন, মাটিতে রোপণ করতে পারেন, রাস্তার পাশে রোপণ করতে পারেন, স্কুল, মাদ্রাসা, কলেজ সব জায়গায় রোপণ করতে পারেন। এবং এখানে কি কি আম গাছের গাছ থাকতেছে এবং কি কি জাত থাকতেছে সে সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি।
এই প্যাকেজটিতে সর্বপ্রথম থাকছে পৃথিবীর সবচেয়ে দামি ও রঙিন আম মিয়াজাকি আম। জাপানি মিয়াজাকি আমটা দেখতে যত সুন্দর হয় খেতেও কিন্তু তেমন সুমিষ্ট। আর এই আমটা আপনারা ছাদে, বাগানে, বিভিন্ন জায়গায়, জমিতে সব জায়গাতেই রোপণযোগ্য এবং বাণিজ্যিক আকারেও তা চাষ করতে পারবেন। তাই আমরা এটা সুস্থ, সবল, সুন্দর দেখে সুটাম দেহের অধিকারী চারা গাছ আপনাদেরকে এই প্যাকেজের মধ্যে দিচ্ছি। এরপরে থাকছে আরও একটি আকর্ষণীয় আম। সারা বছর আম পেতে ও সারা বছর বাণিজ্যিকভাবে আম চাষ করতে কাটিমন আমের এখন কোনো বিকল্প নেই। তাই আমরা এই প্যাকেজের মধ্যে খুব সুন্দর সাইজের থাই কাটিমন আমের চারা রেখেছি, যেটা আপনারা ছাদ বাগান, জমি, কৃষি জমি সব জায়গাতেই রোপণ করতে পারবেন। তাছাড়া আপনারা মসজিদ, মাদ্রাসা বা রাস্তার আশেপাশে রোপণ করলে সারা বছরই কিন্তু পথচারী ও বাচ্চারা এই ফল খেতে পারবে। আর এটি কিন্তু একটা সোয়াবের কাজ, যা সদকায় জারিয়া হিসেবে গণ্য হয়। এরপরে থাকছে খুবই সুন্দর লাল টুকটুকে কিং অফ চাকাপাত আমের সুন্দর সাইজের মাতৃকলম চারা। এই আম খেতে যেমন সুমিষ্ট, সাইজে বড় হয় এবং ছাদ বাগান ও জমি উভয় জায়গাতে চাষযোগ্য। এরপরে থাকছে বর্তমানে বাংলাদেশে সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টিকারী এবং বাণিজ্যিক একটি সম্ভাবনাময় জাত থাই ব্যানানা ম্যাঙ্গো আমের চারা। এই আম খেতে যেমন সুমিষ্ট, আটি একেবারে পাতলা। এই আমের বাণিজ্যিক বাগান খুব দ্রুতই সম্প্রসারণ হচ্ছে। এরপরে থাকছে রেড আইভরি বা চিয়াংমাই আমের চারা। এই আম লাল চুকচুকে দেখতে যতটা সুন্দর, এর সাইজও বেশ বড় হয়। এক একটা আম প্রায় এক কেজির মতো ওজন হয়ে যায় এবং আম খুবই সুমিষ্ট ছাদ বাগান কিংবা মাটি উভয় জায়গাতে এর প্রচুর ফলন দেখা যাচ্ছে এখন। আর এই প্যাকেজটি যদিও বা আপনাদেরকে লটারির মাধ্যমে গিফট করার জন্য তৈরি করেছিলাম, কিন্তু আপনারা চাইলে ন্যূনতম প্রাইসে এই প্যাকেজটি আমাদের কাছ থেকে ক্রয় করতেও পারবেন। আর তাহলে আমরা এই প্যাকেজের সাথে আমাদের যে পাঁচ পিস মিক্সড গাছের চারা আমরা সরবরাহ করি ফ্রিতে, সেই গাছগুলিও এই প্যাকেজের সাথে দিয়ে দিতে পারবো একই ডেলিভারি ও প্যাকিং কস্টের মাধ্যমে। মূলত আপনারা Jubo Agro থেকে যে চারা গাছগুলো সংগ্রহ করেন সেখান থেকে যে প্রফিট হয় এবং আমি যে ইনকাম করি সেই জায়গা থেকে আমার ইনকামের একটা নির্দিষ্ট অংশ দিয়ে আমি এই চারা গাছগুলো আপনাদের কাছে সরবরাহ করছি ফ্রিতে, যেন সারা বাংলাদেশে গাছ রোপণ করা যায় এবং গাছে গাছে সারা বাংলাদেশকে ভরে দেওয়া যায়। আমি নিয়মিত বৃক্ষরোপণ করি, কিন্তু আসলে একা একা আর কতই গাছ রোপণ করব, তাই আসলে আপনাদেরকে সাথে নিয়ে এগোতে চাচ্ছি। আর একটা গাছ তো শুধু রোপণ করলে হয় না, এটাকে যত্ন নেওয়া, পানি দেওয়া, সার বিষ দেওয়া, এটার একটা দায়িত্ব থাকে। তাই আসলে সবাই মিলে একসাথে কাজ করলে আশা করি আমরা সারা বাংলাদেশকে গাছে গাছে ভরে দিতে পারবো। এখন আসি আপনারা কিভাবে এই গাছ সংগ্রহ করতে পারবেন। আমাদের পাঁচ পিস যে ফ্রি গাছের প্যাকেজটি রয়েছে সেটার কোনো মূল্য নেই, আমরা এই গাছগুলি সম্পূর্ণ ফ্রি দিব। শুধুমাত্র আপনারা এটার যে প্যাকিং এবং শিপিং যে চার্জ, লেবার বিল, গাড়ি ভাড়া সব কিছু মিলায় যে কস্টিং আসে মোট তিনশো টাকার মতো, সেই টাকাটা আপনারা শুধু আমাদেরকে দিবেন, তাহলেই হবে। আর যে পাঁচ পিস গাছ আপনাদেরকে আজকে প্যাকেজ দেখালাম আম গাছের, সেই প্যাকেজটা যদি কেউ সংগ্রহ করতে চান এটার দাম পড়বে নয়শো নিরানব্বই টাকা। কিন্তু এর সাথে আপনি সেই পাঁচ পিস আরও ফ্রি গাছ পেয়ে যাবেন, মোট দশ পিস গাছ পেয়ে যাবেন এই প্যাকেজের মধ্যে। এবং এটার জন্য ডেলিভারি এবং সব খরচ সহ প্যাকিং তিনশো টাকা, আর গাছ পাবেন মোট দশ পিস। কিন্তু আমাদেরকে কথা দিতে হবে এই গাছগুলিকে ঠিকমতো যত্ন করবেন এবং এর নিয়মিত আপডেট গাছ হাতে পাওয়া থেকে শুরু করে সব কিছু আমাদের এই Jubo Agro অফিসিয়াল যে গ্রুপটি রয়েছে ফেসবুক গ্রুপ, সেখানে আপনারা আপডেট দিবেন। আর তা যদি না পারেন তাহলে আপনার কাছের একজন বন্ধুকে অবশ্যই আমাদের এই উদ্যোগ সম্পর্কে জানাবেন অথবা তাকে এই ভিডিওটি শেয়ার দিবেন, যেন আপনার মাধ্যমে অনুপ্রাণিত হয়েও একটা গাছ এই পৃথিবীতে রোপণ করা যায়। আর আমাদের গিফটের গাছের ডেলিভারি আপডেট আমাদের এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে পিন করা থাকবে, আপনারা দেখে আসতে পারেন। আর এই প্যাকেজের গাছ বিক্রি করে যদি কোনো মুনাফা থাকে তাহলে আমরা এই ভিডিওটি সেই টাকা দিয়ে প্রমোশন বা বুস্ট করব, যাতে আরও প্রচুর পরিমাণে গাছ লাগানো যায়।
আপনারা আমাদের এখান থেকে এই ফ্রি গাছ বলেন আর যদি প্যাকেজ অর্ডার করেন, যেই কাছে অর্ডার করেন না কেন, আমাদের ডেলিভারি চার্জ, প্যাকিং খরচ, গাড়ি ভাড়া সব কিছু মিলাই মোট তিনশো টাকা খরচ আসবে। এই গাছগুলি সম্পূর্ণ ফ্রি, এখানে বিভিন্ন রকমের গাছ থাকতে পারে, তো সেই গাছগুলি আমরা সম্পূর্ণ ফ্রি, শুধু তিনশো টাকা আপনারা ডেলিভারি প্যাকিং খরচ দিলেই সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন। আর যে প্যাকেজটা দেখতে পাচ্ছেন এই প্যাকেজটার দাম মাত্র নয়শো নিরানব্বই টাকা এবং তার সাথে হচ্ছে তিনশো টাকা ডেলিভারি চার্জ, ডেলিভারি প্যাকিং খরচ সব কিছু। পুরো বাংলাদেশে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এবং আমরা চাই যে কোনো মূল্যে আপনারা গাছ রোপণ করুন। এই বর্ষার সিজনকে আমরা বৃথা যেতে দেবো না, আমাদের এক লক্ষ গাছের টার্গেট আমরা ফিল আপ করবো সবাই মিলে ইনশাল্লাহ। আর এই গাছটা আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন, নাম বলতে হবে অবশ্যই, সঠিক বিজয়ীতাদের মধ্যেই আমরা হচ্ছে লটারি করবো এবং আপনাদেরকে সেটা জানাবো, তাই কমেন্ট করে দিন দ্রুত। আর এই গাছটি একদম সম্পূর্ণ ফ্রি, এখানে আপনাদের কোনো টাকা দেওয়া লাগবে না, কিচ্ছু দেওয়া লাগবে না, কারণ এই গাছটার জন্য আমাদের একজন পুলিশ কর্মকর্তা উনি এই গাছটি আমাদেরকে কিনে দিয়েছেন, আমাদের নার্সারি থেকে কিনে আমাকে দিয়েছেন।
উনি আমাদের এই উদ্যোগে সংযুক্ত হয়ে এই গাছটি আমাদেরকে দেওয়ার জন্য কিছু টাকা দিয়েছেন এবং উনি ওনার ওনার উদ্দেশ্যে আমরা এই গাছটি আপনাদের কাছে সরবরাহ করব। এটা আমাদের তরফ থেকে নাই, ওনাদের তরফ থেকে। চাইলে আপনারাও আমাদের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষের কাছে সুন্দর সুন্দর গাছগুলি সরবরাহ করতে পারেন এবং ফ্রিতে গিফট বিতরণও করতে পারেন। আমরা চাই সারা বাংলাদেশ সবুজে সবুজে ভরে উঠুক। গাছ শুধুমাত্র গাছ নয়, গাছ একটা ভালোবাসার নাম, গাছ একটা জীবনের নাম। গাছ আমাদের নিঃশ্বাস, গাছ আমাদের বিশ্বাস, গাছ দেয় ছায়া, গাছ দেয় পরিবেশের সুরক্ষা, গাছ দেয় সম্ভাবনা এবং গাছ দেয় আগামীর সুরক্ষিত বাংলাদেশ। তাই আসুন সবাই মিলে রিবিল্ড করি বাংলাদেশ, সবুজে সবুজে ভরে তুলি আমাদের এই বাংলাদেশ। Jubo Agro র পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু বিদায় নিচ্ছি। আপনারা দ্রুত অর্ডার বাটনে ক্লিক করে অর্ডার করে দেন, সারা বাংলাদেশে চলে যাবে আপনার পণ্য।